এই খাবারটি এতটা মজাদার হয় যে সকল বাচ্চারা খাবার খায় তারা তো খুব মজা করে খাবে, আর যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না তারাও চেয়ে খাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি ভিন্ন রকমের খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি, আর তা হচ্ছে গাজরের হালুয়া। দর্শক, গাজর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কারণ এতে রয়েছে beta carotene, vitamin A, B, K, potassium, fibre, antioxidant সহ বিভিন্ন রকমের পুষ্টি উপাদান। এতে থাকা পুষ্টি উপাদান আমাদের ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে, হজম শক্তি বাড়ায়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখ, নাক, দাঁত এগুলো ভালো রাখে। এছাড়া শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে। দর্শক, এখানে আমি একটি গাজরের অর্ধেকটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচের মতন নর্মাল পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আটা এবং পানির সঙ্গে আটাটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে চাইলে কিন্তু ওটসের গুঁড়া অথবা চালের গুঁড়াও নিতে পারেন। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। দর্শক, ঘিতে কিন্তু বিভিন্ন পুষ্টি এবং স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন এটা আপনার বাচ্চা দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, হজম ক্ষমতা বাড়াবে এবং বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এখানে গ্রেট করা গাজর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দর্শক, গাজর যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, গাজরের রসটা টেনে এরকম কমে আসবে, এই পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে নর্মাল পানি। এখানে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই খাবারটি পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন, অর্থাৎ এই পর্যায়ে পানির পরিবর্তে আপনারা গরুর দুধ দিয়ে দিবেন। এতে করে হবে কি, খাবারটি আরও বেশি পুষ্টিকর, মজাদার এবং ক্যালোরিবহুল হয়ে যাবে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি আরও বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করতে সাহায্য করবে। তো যাই হোক, এভাবে আমি নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিটের মতন রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ওই যে যে আটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এতে করে হবে কি, খাবারটি ঘন হয়ে যাবে, খেতে মজা লাগবে এবং খাবারের মধ্যে আরও কিছুটা পরিমাণ কার্বোহাইড্রেট যুক্ত হয়ে যাবে। খাবারটি আরও বেশি পুষ্টিকর এবং মজাদার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি মুরগির ডিমের কুসুম। এখানে কিন্তু যে সকল বাচ্চারা পুরো ডিমটা খেতে পারে তাদের ক্ষেত্রে কুসুম এবং সাদা অংশ সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন। দেন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দুই মিনিটের মতন ফুটিয়ে নেব। দুই মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন এই খাবারটি আরও বেশি মজাদার এবং স্বাদযুক্ত করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর চিনি। আমি এখানে এক চা চামচের মতন লাল চিনি ব্যবহার করছি, আপনারা কিন্তু চিনির পরিবর্তে তাল মিশ্রি অথবা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবং স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ।
দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি খাবারটি হতে হবে মজাদার এবং টেস্টি। কারণ মজাদার যদি না হয়, খাবার যদি মুখে ভালো না লাগে, তাহলে কিন্তু আপনি, আমি এবং আমাদের বাচ্চারা কেউই খাবারটি পছন্দ করবে না। সুতরাং খাবারটি মজা করে রান্না করবেন, আশা করছি আপনার বাচ্চা মজা করে খাবে। যে সকল বাচ্চারা খেতে চায় না তারাও মজা করে খাবে যদি মুখে তাদের ভালো লাগে। তো এই তো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আমি এটাকে আরও এক থেকে দুই মিনিটের মতন রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই খাবারটি কিন্তু এই ঘনত্বে নামালে খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর খাবার রেসিপি। এই খাবারটি কিন্তু আপনারা সাত মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে সকাল কিংবা রাতের ভারী খাবারে দিতে পারেন অথবা হালকা নাস্তায়ও দিতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।